আমিও ঠিক একইভাবে ওই দিন তোর কাছে ক্ষমা চেয়েছিলাম, তোর পা ধরে কত অনুনয় করেছিলাম, জীবন ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তুই আমার কোনো কথা শুনিসনি। আজ তো তোকে মরতেই হবে।
রহিম নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে। তাদের দুজনের সংসার ভালোই চলে। তাদের এখনো কোনো সন্তান হয়নি। রহিম প্রতিদিনের মতোই সকাল হলে তার নৌকা নিয়ে ফেরিঘাটে হাজির হয়। ফেরিঘাট থেকে যাত্রীদের তুলে শান্তিপুরে পৌঁছে দেয়। শান্তিপুর যদিও 6 কিলোমিটার দূরে, মাঝখানে আর একটা গ্রাম নিশ্চিন্তপুর পার হতে হয়। এই দিকের নিচু এলাকা নদীপথেই যেতে হয়। নৌকা একমাত্র ভরসা। এখানে কোনো গাড়ি চলে না, কারণ রাস্তা তেমন ভালো নয়। রহিমের মতো আরও দু তিনজন এই একই ঘাটে যাত্রী পারাপার করে। এমনই একদিন রহিম তার নৌকা নিয়ে বসে আছে ফেরিঘাটে। রাত প্রায় 8টা। তার পাশে আরও একটা নৌকা বাঁধা। এমন সময় পাশের গ্রামের আজিজ চাচা এসে রহিমের নৌকায় উঠলেন। তিনি সবসময় রহিমের নৌকা দিয়ে যেতে পছন্দ করেন।
এই রহিম, এই তোর নৌকা দিয়ে যাই বাবা, আমার গ্রামের উপর দিয়ে তো যাবি। চল চল, তোরও সুবিধা হবে, চল চল।
ঠিক আছে চাচা, চলুন। রাতে আর যাত্রী হবে না, শীতটাও বেশ জাঁকিয়ে পড়েছে। বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোবো। রহিম আজিজ চাচাকে নিয়ে ঘাট থেকে নৌকা ছাড়ল। নদী দিয়ে নৌকা এগিয়ে চলেছে। চারপাশে একেবারে নিস্তব্ধ। শীতের রাত, হালকা বাতাস বইছে। দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে।
তোর কি খবর রে রহিম, কেমন আছিস? আর তোর বউ কেমন আছে?
আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি চাচা।
তা যাত্রী কেমন পাচ্ছিস? আয় রুজি কেমন হচ্ছে?
চাচা, কয়েকদিন যাবৎ অবস্থা খুব খারাপ, খেয়ে পড়ে কোনো রকমে বেঁচে থাকাই কষ্ট হয়ে যাচ্ছে।
আল্লাহর ওপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। সততার সঙ্গে কাজ করে যা, তাহলে কখনো বিপদে পড়বি না।
হ্যাঁ চাচা, আমার জন্য দোয়া করবেন, যাতে করে সব সময় সৎ থাকতে পারি।
আচ্ছা রহিম, তোরা তো দিন রাতে নদীতেই থাকিস, গত কয়েকদিনের মধ্যে কি কাসেমকে দেখেছিস?
কাসিমকে? না চাচা, কদিন হলো ওকে তো দেখিনি। কেন চাচা, আপনার কি কোনো দরকার?
আর বলিস না, কদিন হলো ওর মা বেচারি কেঁদে কেঁদে ঘুরছে। শুনলাম কদিন আগে ওর মায়ের সাথে ঝগড়া করে এই সন্ধ্যে সময় নৌকা নিয়ে বেরিয়েছিল, তারপর আর ঘর মুখো হয়নি। কোনো খবর পাসনি তোরা?
কই না তো, তেমন কিছু শুনিও নি, কেউ কিছু বলেও নি। আমি তো ভাবছিলাম হয়তো কোথাও বেড়াতে গেছে। আপনার থেকে শুনলাম সে যে এইভাবে গায়েব হয়ে গেছে। তাহলে সে গেল কোথায়?
কি জানি কি হলো, ওর মা তো দিন রাত কান্নাকাটি করছে, প্রতিদিনই একবার দুবার করে আমার কাছে আসে। আমি আমার কাজ নিয়েই তো কত ব্যস্ত, কোথায় খুঁজি বলতো?
চিন্তা করবেন না চাচা, যদি কোনো খবর পাই আমি নিশ্চয় জানাবো।
এই তো এই তো এই তো আমার বাড়ির গেটে এসে গেছি, আমাকে এখানে নামিয়ে দে। এই নে বাবা, এই নে ভাড়া, সাবধানে যাস।
রহিম এরপর নৌকা নিয়ে বাড়ির পথে রওনা দেয় আর মনে মনে নাসিরের কথা ভাবতে থাকে। রহিম যখন বাড়ি ফিরল তখন রাত প্রায় ৯টা বাজে। তার বউ কাজল রান্নাঘরে খাবার নিয়ে তার জন্য অপেক্ষা করছে।
এত দেরি করলে যে আজ, আমি কত চিন্তায় ছিলাম তোমাকে নিয়ে। নদীতে সারা দিন থাকো, কত বিপদ হতে পারে। এত রাত করো না গো, আমার অনেক চিন্তা হয়।
আরে পাগলি, আজকে দিনের বেলায় তেমন যাত্রী ছিল না, তাই একটু যাত্রীর জন্য অপেক্ষা করছিলাম। এই আর কি, সংসারের যা খরচ, এখন থেকে একটু রাত রাতেই বাড়ি ফিরতে হবে। রাতে যাত্রীরা ভাড়া একটু বেশি দেয় বুঝলে।
ঠিক আছে, আমি গরম ভাত বেড়ে দিচ্ছি, হাত মুখ ধুয়ে খেতে এসো।
হাত মুখ ধুয়ে খেতে বসল রহিম। পাশে কাজল বসে আছে। আর বলো না, আজকে ফেরিঘাটে একটু সময় বেশি বসে থাকতে হলো। আর আজ একটা খারাপ খবরও শুনলাম বুঝলে।
কি খবর, সব ঠিক আছে তো?
কাসিমের কথা মনে আছে? সেই যে আমার সাথে নৌকা চালাতো না,
হ্যাঁ হ্যাঁ, চিনি তো, তোমার সাথে একবার এসেছিল তো আমাদের বাড়িতে। কেন, কি হয়েছে ওর?
ওকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ পাশের গ্রামের এক চাচা বলছিল কদিন হলো ও নাকি বাড়ি ফেরেনি। মায়ের সাথে রাগ করে নদীতে নৌকা নিয়ে বেরিয়েছিল সন্ধ্যের সময়।
ও মা, বলো কি গো, ছেলেটা তো ভালোই ছিল, ওর মার কি হবে বলো তো? নৌকাটাও কি খুঁজে পাওয়া যায়নি?
না, পেলে তো জানতে পারতাম। কি যে হলো কে জানে, আজকে শুনলাম আমি।
শোনো, আমি যে কবিরাজ মশাইয়ের কাছ থেকে তাবিজটা এনে দিয়েছিলাম ওইটা সব সময় তোমার সাথেই রেখো, তাহলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না।
ওইটা তো সবসময় আমার গলাতেই থাকে, ও নিয়ে তুমি চিন্তা করো না। যাই হোক, আমার অনেক ঘুম পেয়েছে বুঝলে। তুমি গিয়ে বিছানাটা গুছিয়ে ফেলো কেমন? কাল আবার ভোরে ভোরে বেরোতে হবে। তারপর তারা একসাথে ঘুমিয়ে পড়ল। রাত পেরিয়ে ভোর হলো। পাখিরা কিচিরমিচির করছে, নদীর পানিতে শাপলাগুলো দুলছে। এর মাঝেই রহিম নৌকা নিয়ে ঘাটে পৌঁছায়। কিন্তু আজকেও রহিম তেমন যাত্রী পায়নি, তাই তার মন বেশি ভালো নেই। দুপুর গড়িয়ে সন্ধ্যা, আর সন্ধ্যা গড়িয়ে রাত 10টা। ফেরিঘাট সম্পূর্ণ ফাঁকা, নদীতে আর কোনো নৌকা নেই। শীতের রাত, গ্রামের সবাই এখন ঘরের ভিতর। রহিম একা নৌকা নিয়ে বসে আছে, বাকি নৌকাগুলো যাত্রী নিয়ে চলে গেছে। রহিমের আজকেও যাত্রী তেমন মেলেনি। সেই সকাল থেকে নৌকা নিয়ে বসে আছি, আমি তো কোনো যাত্রীও পেলাম না। ওইদিকে ঘরেও বাজার নেই। না, আর একটু অপেক্ষা করি, দেখি যদি কেউ আসে। না, কেউ তো আসছে না। আজ রোজগারও ভালো হয়নি। ভাবলাম হয়তো কিছু যাত্রী পাবো, কিন্তু যাত্রীর আশায় এত রাত পর্যন্ত বসে থেকেও কোনো লাভ হলো না। যাকে, আর অপেক্ষা করে লাভ নেই, এবার বরং বাড়ি ফিরি। 10টা বেজে গেছে। রহিম কখনো এত রাত পর্যন্ত ঘাটে থাকে না। রহিম নৌকা ভাসাতে যাবে ঠিক তখনই,
ও কাকা, দাঁড়ান, আমাকে একটু নিয়ে যাবেন?
রহিম চমকে গেল হঠাৎ করে একটা মেয়ের ডাক শুনে। মেয়েটা দেখতে খুবই সুন্দরী, বয়স ওই 25 থেকে 28-এর মধ্যে হবে। রহিম ভাবতে শুরু করলো, এত রাতে এখানে মেয়ে আসলো কোথা থেকে, তাও আবার একা।
ও কাকা, যাবে নাকি? কি হলো?
হ্যাঁ, যাবো তো, কোথায় যাবেন আপনি?
আমি দুর্গা শ্মশান ঘাটে যাব।
কথাটা শুনেই রহিমের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। ভিতর থেকে একটা ভয় যেন তার শরীরটাকে নাড়িয়ে দিল। কি বললেন? ওইখানে তো দিনের বেলাতেই কেউ যায় না, আপনি একটা মেয়ে মানুষ হয়ে এত রাতে ওইখানে যাবেন? ওই ঘাটে তো আমি নৌকা নিয়ে যাব না, ঘাটটাও খুব একটা ভালো নয়, ওইখানে ওনারা থাকেন, এত রাতে ওই ঘাটে যাওয়াটা একেবারেই ঠিক হবে না।
কাকা, আমি একটা মেয়ে মানুষ, আপনি যদি এখন আমাকে এখানে একা ফেলে চলে যান আমি কোথায় যাব? আমার মায়ের খুব অসুখ। আমি খবরটা শুনেই শ্বশুর বাড়ি থেকে বের হয়ে পড়েছি। এই পর্যন্ত আস্তে আস্তেই রাত হয়ে গেছে। আপনি আমাকে সাহায্য না করলে আমি এখন কোথায় যাব?
রহিম চুপ হয়ে ভাবতে লাগলো, মেয়ে মানুষ নিশ্চয়ই বিপদে পড়েছে, না হলে এত রাতে একা আসতো না। নিজের মাকে নিয়ে তো আর কেউ মিথ্যে বলে না।
কি এত ভাবছেন কাকা? আপনি আমাকে শ্মশানের ঘাটে নামিয়ে দিলেই হবে। শ্মশানের উত্তর দিকেই আমার বাড়ি। ওইখানে আমার বাবা আর ভাই দাঁড়িয়ে থাকবে আমার জন্য। আমাকে একটু সাহায্য করুন।
ওর বাবার ভাই যখন ওখানে দাঁড়িয়ে থাকবে তাহলে সমস্যা কি?
এর জন্যে আমি আপনাকে ডাবল ভাড়া দেব। আপনি ছাড়া তো আর কোনো নৌকাই নেই এখানে। দয়া করে আমাকে নিয়ে চলুন, আমি অনেক বিপদে পড়েছি।
ডাবল ভাড়া পেলে ভালোই হবে, এমনিতেই সারাদিন যাত্রী মেলেনি। তাছাড়া একটা মেয়েকে একা ফেলে রেখে যাওয়া তো উচিত হবে না। আরে ঠিক আছে ঠিক আছে, উঠে পড়ুন আপনি। আপনি একা একটা মেয়ে মানুষ, এখানে বিপদে পড়েছেন, তাই ওখানে যাব, না হলে এত রাতে 4 গুণ ভাড়া দিলেও যেতাম না। রহিম মনে মনে কিছুটা ভয়ও পাচ্ছে। ওই ঘাটে এত রাতে যাওয়াটাও যে ঠিক হবে না এটা সে ভালোই বুঝতে পারছে। কিন্তু একটা মেয়ে মানুষের ব্যাপার, অন্যদিকে টাকারও লোভ, দুটোই তার মাথায় ঘুরছে। আচ্ছা, ওই শ্মশানঘাট ছাড়া অন্য কোনো ঘাটে নামলে চলবে? আসলে আমি আর কি একটু।
আমার বাবা আর ভাই তো ওই ঘাটেই দাঁড়িয়ে আছে, তাহলে অন্য ঘাটে নামলে কি করে হবে বলেন? আপনি কি ভয় পাচ্ছেন?
না না, তেমন কিছু না, এত রাতে শ্মশানঘাটে যাব তাই আর কি। আচ্ছা ঠিক আছে, উঠুন, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসছি। মেয়েটা নৌকায় উঠলে রহিম শ্মশানের উদ্দেশ্যে নৌকা চালাতে শুরু করল। তা মেয়ে, তোমার কিন্তু একা আসাটা ঠিক হয়নি, তুমি তো তোমার স্বামীকে সাথে করে নিয়ে আসতে পারতে।
কি করে আর নিয়ে আসবো বলুন? উনি থাকেন শহরে, আমি আর আমার বিধবা শাশুড়ি থাকি বাড়িতে। মায়ের অসুখের কথা শুনে আর থাকতে পারলাম না।
তা যাই হোক, রাত বিরেতে তোমার মতো একটা মেয়ে মানুষ এভাবে চলাফেরা করাটা ঠিক না। সকাল হলে আসতে পারতে, রাস্তাঘাটে কত বিপদই তো হতে পারে।
আমার আবার কি বিপদ হবে? আমি নিজেই তো মানুষের জন্য বিপদ।
রহিম চমকে গেল কথাটা শুনে। থতমত খেয়ে রহিম জিজ্ঞেস করল, কি বললেন আপনি? নিজেই মানুষের জন্য বিপদ মানে কি ঠিক বুঝলাম না।
না, এই যে আপনাকে কত বড় একটা বিপদে ফেলে দিলাম।
না না, আপনি বিপদে পড়েছেন বলেই তো আপনাকে সাহায্য করছি। এটা আমার জন্য কোনো বিপদ না। আপনাকে নিরাপদে আপনার ঠিকানাতে পৌঁছে দেওয়াটাই আমার কর্তব্য। রহিম শ্মশানের দিকে নৌকা ঘোরালো। নৌকায় থাকা হ্যারিকেনের আলোয় নদীর দুপাশে থাকা জঙ্গলটা আরো বেশি ভয়ঙ্কর লাগছিল। ঝোপের ভিতর থেকে শিয়ালের ডাক ভেসে আসে। চারদিক একেবারে শুনশান। রহিমের একটু কেমন যেন ভয় ভয় করছিল, বুকটা ধরফর করছিল। কিছুটা যেতেই একটা শ্মশানের কাছে সে পৌঁছালো।
এইখানে দাঁড়ান, আমাকে নামিয়ে দিন।
রহিম নৌকা ঘাটে নিয়ে গিয়ে থামালো। মেয়েটা দ্রুত নৌকা থেকে নেমে ঝোপের ভিতর অন্ধকার পথে হনহন করে হাঁটতে শুরু করলো। ভাড়া না দিয়ে সোজা চলে যাচ্ছে। তখন রহিম বলল, এই যে শুনছেন, আমার ভাড়াটা তো দিয়ে যান। আরে আরে কি হলো, শুনছেন, টাকাটা যে দিলেন না। কিন্তু মেয়েটি কোনো উত্তর না দিয়ে আরো দ্রুত হেঁটে যেতে লাগলো। আশ্চর্য মেয়ে তো, টাকা না দিয়ে চলে যাচ্ছে। আমিও টাকা না নিয়ে যাব না। এই যে শুনছেন, আমার টাকাটা তো দিয়ে যান। রহিম নৌকা ঘাটে রেখে হাতে হ্যারিকেনটা নিয়ে মেয়েটার পিছু নিল। উফ, এই যে শুনছেন, ভাড়াটা দিন। আজব মেয়ে তো। কিছু দূর হেঁটে ঝোপের আরো গভীরে যেতেই মেয়েটাকে হ্যারিকেনের আলোয় আর দেখা গেল না। চারপাশ অন্ধকার, কেমন যেন শুনশান নীরবতা। বাতাসে কেমন যেন একটা আওয়াজ ভেসে আসছে। রহিমের বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। এ কি, কোথায় গেল মেয়েটা? এই তো এখানেই তো ছিল। আশ্চর্য। এদিক ওদিক তাকাতে লাগলো, কিন্তু নিস্তব্ধতা, ঝিঁঝি পোকা আর শিয়ালের ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। রহিমের হঠাৎ গা ছমছম করে উঠল, শরীর যেন কাঁটা দিয়ে উঠল। না, ভাড়ার দরকার নেই, চলে যায় তাড়াতাড়ি। বিষয়টা বেশি সুবিধার মনে হচ্ছে না। এ আমার সাথে কি হচ্ছে? এদিক ওদিক হ্যারিকেনের আলো ফেলতেই তার চোখ কপালে উঠল। এ কি দেখছি? সে দেখল ঝোপের আরো একটু ভেতরে নাসিরের সেই নৌকাটা পড়ে আছে। দেখেই রহিম চিনতে পারল, এটা তো নাসিরের নৌকাটা, এখানে কি করে এলো? ব্যাপারটা ঠিক সুবিধা ঠেকছে না। হঠাৎ কে যেন হেসে উঠল। শরীর হিম করে দেওয়া সেই হাসি। মনে হলো একটা শীতল উপস্থিতি তাকে যেন ঘিরে ধরেছে। তার মনে পড়ল, এত রাতে এই নির্জন পথে কোনো মেয়ে মানুষ ডবল ভাড়ার লোভ দেখিয়ে তাকে এই জঙ্গলের ভিতর আনবে কেন? ওই মেয়েটা নিশ্চয়ই কোনো মানুষ নয়, কোনো অশরীরী আত্মা। কোনো অশরীরী আমাকে এখানে এনেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে আমাকে চলে যেতে হবে। আর না, আর এক মুহূর্ত না, আমাকে পালাতে হবে, আমাকে পালাতেই হবে। রহিম পেছনে ফিরে তাকাতেই দেখল শ্মশানের এক কোণে ঝোপের পাশে কালো ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। তার বুকটা কেমন যেন একটা করে উঠল। এই শ্মশানের কথা সে অনেক আগে থেকেই শুনেছে, কতটা ভয়ঙ্কর। এবার রহিম দেখল কালো ছায়ার মতো কিছু একটা শ্মশানের মাঝখান থেকে তার দিকে এগিয়ে আসছে। সে ঝোপের ভেতরে এবড়ো খেবড়ো রাস্তায় দৌড় দিল। দৌড় দিতেই কোনো কিছুতে পা আটকে ছিটকে গিয়ে পড়ল। উঠে পেছনে দেখল পচা গলা লাশ পড়ে আছে। সে লাশটার দিকে ভালো করে তাকাতেই চাঁদের আলোতে স্পষ্ট দেখতে পেল এটা নাসিরের লাশ। রহিমের পড়ে যাওয়ার কারণে তার হাতের হ্যারিকেনটা পড়ে নিভে গেছে। এবার সে আরো ভয় পাচ্ছে, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। এত শীতেও তার শরীর দিয়ে ঘাম ছুটছে।
এটা তো নাসিরের লাশ। এসব কি দেখছি আমি? তাহলে নাসির আর নেই, তাকেও মেরে ফেলেছে। আমাকেও কি তবে? না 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 না, তাড়াতাড়ি এখনই আমাকে নৌকায় উঠতে হবে। হ্যাঁ, হ্যারিকেনটাও বন্ধ হয়ে গেল। সাথে একটু আগুন থাকলে তাও একটু রক্ষা পাওয়া যেত। আল্লাহ, তুমি আমাকে এখান থেকে রক্ষা করো। সে দ্রুত ঘাটের দিকে পা বাড়াতেই দেখে সামনে সেই মেয়েটি তার বীভৎস রূপ নিয়ে হাসছে। সেই হাসি এতই তীব্র, এতই ভয়ঙ্কর যে রহিম ভয়ে জমে গেল। চাঁদের আলোতে যেন আরো ভয়ঙ্কর লাগছে। তখনই মেয়েটি বলে উঠল,
যাবি কোথায়? এখান থেকে তুই আর পালাতে পারবি না। তোর মৃত্যু এখানেই লেখা আছে। যে আমার মায়ায় পড়ে আমি তাকে এইভাবেই মেরে ফেলি।
কে কে তুমি? কি চাও? কেন আমাকে মারতে চাইছো?
আমি হলাম এই শ্মশানের এক রক্তপিপাসু আত্মা। আমি কি চাই? আমি চাই তোর রক্ত। আমি তোকে মেরে তোর রক্ত চুষে খাবো। আয়, আমার কাছে আয়।
না, আমাকে ছেড়ে দাও। আমার স্ত্রী আমার জন্য বাড়িতে অপেক্ষা করছে। আমি কি ক্ষতি করেছি তোমার? আমাকে ছেড়ে দাও।
আমি কাউকে ছাড়বো না। আমি সবাইকে মারবো, কাউকে বাঁচতে দেব না। তারা আমাকেও বাঁচতে দেয়নি।
কে তোমাকে বাঁচতে দেয়নি? আর আমি তোমার কি ক্ষতি করেছি?
ওই নাসিরের কাছে আমি সাহায্য চেয়েছিলাম, বলেছিলাম আমাকে নদীটা পার করে দিতে, আমার মায়ের অনেক অসুখ। কিন্তু সে আমাকে এই শ্মশানে এনে আমার সম্মান হানি করে আমাকে হত্যা করে ফেলে চলে যায়। তাই আমি এই নদীতে যারা নৌকা চালায় সবাইকে হত্যা করব।
কি বলছো এসব? তাহলে কি নাসিরকে তুমি হত্যা করেছো?
হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি। সে আমাকে হত্যা করার পরে আমার আত্মা এখানে আটকে আছে। আমি শুধু অপেক্ষা করতে থাকি আমার সম্মান আর হত্যার প্রতিশোধ নিতে। হঠাৎ এক অমাবস্যার রাতে নাসির যাত্রী নামিয়ে এই শ্মশানের সামনে দিয়েই যাচ্ছিল।
দূর, এই সময় পেটটা কেমন মোচড় দিয়ে উঠেছে। যাই, ওই শ্মশানে গিয়ে একটু হালকা হয়ে নি। না, ওইখানে যাওয়াটা কি ঠিক হবে? ধুর, ভয় কিসের? মরা মানুষ তোর কোনো ক্ষতি করতে পারে না।
নাসির নৌকাটা ঘাটে রেখে শ্মশানে গেল একটু হালকা হতে। সে শ্মশানের ভিতর ঝোপঝাড়ের কাছে যেতেই অনুভব করতে লাগলো কেউ তার পিছু নিয়েছে। মনের ভিতর যেন একটা ভয়ের শিহরণ জেগে উঠল।
কে কে ওখানে? কে আমাকে ভয় দেখায়? সাহস থাকলে সামনে আয়, সামনে আয় দেখি।
মনে আছে আমার কথা? এই শ্মশানেই আমার সাথে কি করেছিলি তুই, মনে আছে? আজ তোকে তোর পাপের শাস্তি দেব, আজ তুই মরবি।
না না, আমাকে মেরো না। আমি যা ভুল করেছি, আমি যা করেছি সব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এখানে আসবো না, আমাকে এখান থেকে যেতে দাও।
আমিও ঠিক একইভাবে ওই দিন তোর কাছে ক্ষমা চেয়েছিলাম, তোর পা ধরে কত অনুনয় করেছিলাম, জীবন ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তুই আমার কোনো কথা শুনিসনি। আজ তো তোকে মরতেই হবে। আমি এইভাবেই তোদের সবাইকে একজন একজন করে আমার মায়ায় বশ করে এখানে এনে হত্যা করব।
এই বলে মেয়েটা তার বুকে এক ধাক্কা মারল। রহিম ছিটকে পড়ল, আর সেই অশরীরীটা তার উপর ঝাঁপিয়ে পড়ে তার গলা টিপে ধরল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও,
মরবি, মরবি, তোকেও মরতে হবে। যেই আমার মায়ায় পড়বে তাকেই আমি মারবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও।
মৃত্যুর মুখে দাঁড়িয়ে রহিম তার হাত পা ছুড়ে নিজেকে সেই অশরীরীর হাত থেকে মুক্ত করার চেষ্টা করল। ঠিক তখনই রহিমের গলায় ঝুলে থাকা তাবিজটা জ্বলে উঠল।
আর মেয়েটা ছিটকে গিয়ে দূরে পড়ল। রহিম শেষ শক্তিটুকু একত্রিত করে এক দৌড়ে নৌকায় উঠে জোরে নৌকা চালাতে শুরু করলো।
তোর এত বড় সাহস, কত দূর যাবি তুই? মরতে তোকে হবেই।
সেই অশরীরী রহিমের পেছন পেছন ছুটতে লাগলো, কিন্তু নৌকা শ্মশানের সীমানার বাইরে চলে যাওয়ার কারণে সে রহিমকে আর কিছুই করতে পারল না। খোদা, খোদা, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি আর লোভে পড়বো না কখনো। রহিম শ্মশানের ঘাট পেরোতেই সেই অশরীরী থমকে দাঁড়িয়ে যায়।
যা, এবারের মতন বেঁচে গেলি।
রহিম কোনো দিকে না তাকিয়ে দ্রুত গতিতে নৌকা নিয়ে গ্রামে পৌঁছায়। পরদিন সকালে রহিম বাড়িতে পৌঁছায় আর তার বউকে সবকিছু খুলে বলে। জানো কাজল, হ্যাঁ, আমাকে আল্লাহ রক্ষা করেছে আজ।
আর কখনো ওই পথে যেও না। সারা দিনে যতটুকুনি আয় করবে তাতেই আমাদের হয়ে যাবে গো।
এরপর থেকে রহিম সন্ধ্যের পর আর নদীতে থাকে না, নৌকা নিয়ে আর সন্ধ্যের পর বের হয় না, সোজা বাড়ি চলে আসে। আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না গল্পটি আপনাদের কেমন লাগলো। Thank you.